নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। আমার একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। তো আজকে রবিবার, উঠতে অনেক বেলা হয়ে গেছে। তো দেখো ঘরের কোনো কাজই হয়নি, রবিবার বলে সবাই একটু দেরি করে উঠেছি। দেখো বিছানা গোছানো হয়নি, যেমন উঠেছি সেরকম সব পড়ে আছে। মেয়ে আঁকতে যাবে, কিছুই করা হয়নি, সব কাজ পড়ে আছে, সব এলোমেলোগুলো করতে হবে, এখন অনেক কাজ। তো চলো দেখতে থাকো, বাসন মাজবো, করবো, দেখতে থাকো। দেরি হয়ে গেছে তাই আজকে টিফিনটাই করে নিই। স্বপনও খেয়ে কাজে যাবে, মেয়েও আঁকতে যাবে। তো সব কাজ রেখে আগে টিফিনটা করে নেব, তারপরে ঘরে সব কাজ করব। তো চলো টিফিনটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর কাজ করব। তো তোমরা দেখতে থাকো। দেখো বাইরে কি রোদ উঠেছে, অনেক বেলা হয়ে গেছে আজকে। তো আমার কাজও সব হয়ে গেছে। তো চলো তোমাদেরকে আজকে দেখিয়ে দিই। এই যে ঘর গোছানো হয়ে গেছে, এই ঘর বিছানা ঝাড়া মোছা সব হয়ে গেছে। সোফার চাদরটা ঝেড়ে আবার পেতে দিয়েছি। এই ঘর গোছানো হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে। দেখো কী অবস্থা হয়েছিল, সব পরিষ্কার করে নিলাম। আজকে আর এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না, ঘর মোছা ঝাঁট দেওয়া, কারণ অনেক দেরি হয়ে গেছে, তো তাই তাড়াতাড়ি সব করতে হলো। তো চলো দেখিয়ে দিই আজকে কী রান্না হবে। এই যে মাংস নিয়ে এসেছে, মাংস হবে, তো গাজর আলু ভাজা আর মাংসের ঝোল হবে। তো মাংসের মশলাটা তোমাদেরকে দেখিয়ে দিই। কাঁচা লঙ্কা, টমেটো, আদা, রসুন। বাসন মাজা হয়ে গেছে। এইদিকে আমার ভাতও বসানো হয়ে গেছে, এই দেখো। আর কড়াটাও বসিয়ে দিয়েছি, কড়াটাও গরম হয়ে গেছে। তো তার আগে মশলাটা একটু পেস্ট করে নিই। মশলাটা করা থাকলে খুব সুবিধা হবে তাড়াতাড়ি রান্নাটা করতে। মশলা হয়ে গেছে, তো কড়াটাও গরম হয়ে গেছে। তেলটা এবার কড়ার মধ্যে দিয়ে দেবো। দিয়ে এতে একটু পাঁচফোড়ন দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে ওটা ভেজে নেব একটু। তেলটা গরম হয়েছে, ভাজা ভাজা করে একটু পেঁয়াজ দিয়ে দেবো। তো গাজর আলু ভাজাতে একটু পাঁচফোড়ন পেঁয়াজ দিয়ে ভাজলে গাজর আলু ভাজাটা খেতে ভালো হয়। তোমরা কেউ এরকম করে ভাজো কিনা আমাকে কমেন্টে জানাবে। তো গাজর আলুটা ভাজতে ভাজতে এতে নুন দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। গাজর আলুটা নেড়ে চেড়ে চাপা দিয়ে দেবো। তো ওদিকে আমি কাপড়টা কাচা ছিল কিন্তু মেলা হয়নি, তো গাজর আলুটা ভেজে ভাজতে ভাজতে চাপা দিয়ে তো আমি এই যে কাপড়গুলো মেলে দিলাম, দেখো মেলে দিলাম। মেলতে মেলতে এদিকে আমার গাজর আলুটাও ভাজা হয়ে গেছে। এই দেখো গাজর আলুটা ভাজা হয়ে গেছে। গাজর আলুটা এবার নামিয়ে নেব।
নিয়ে এবার কড়াতে তেল দিয়ে দেবো। এবার তেলটা দিয়ে দিলাম। এদিকে ভাতটাও আমার ফুটে গেছে, কড়ার তেলটা গরম হয়ে গেছে। তো এবার আলুগুলো ভেজে নেবো, মাংসের আলুগুলো। ওর মধ্যে একটু নুন হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আলুটা লাল লাল করে ভেজে নেব। দেখো আলুটা ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে তেলের মধ্যে গোটা গরম মশলা দেবো, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ, জিরে দিয়ে একটু মশলাটা ভেজে নেবো। দিয়ে পেঁয়াজটা দেবো। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেলে এ দেখো মশলাটা যে পেস্ট করে নিয়েছিলাম, এই তো মশলাটা। তো পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো মশলাটা এবার ওর মধ্যে দিয়ে দিলাম। তো ওই মশলার বাটির মধ্যেই একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে জল দিয়ে গুলে নিলাম। এই যে ভাতটা উপর করে দিয়েছি। এই দেখো মশলাটা যে গুলে নিয়েছি, এবার মশলাটা এবার ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কষাবো। তো তেলটা ছাড়া হয়ে গেছে, তেল মশলাটা, মাংসটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার মাংসটা ভালো করে নাড়বো, ভালো করে নেড়ে চেড়ে চাপা দিয়ে দেবো একটু। তো বন্ধু, আমার মতন তোমরা কি এরকম মাংস করো আমাকে কমেন্টে জানাবে। দেখো ওর মধ্যে একটু নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে এবার একটু চাপা দিয়ে দেবো। তো দেখো মাংসটা কষা হয়ে গেছে, এই যে তেল ছেড়ে দিয়েছে দেখছো। তো এর মধ্যে এবার ভাজা আলুগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার একটু চাপা দিয়ে দেবো। তো দেখো কষা হয়ে গেছে, এবার এর মধ্যে জল দিয়ে দেব, দিয়ে একটু যখন ফুটবে তারপরে নাবিয়ে নেব। তো আমার মাংস হয়ে গেছে। তো এবার সব রান্না হয়ে গেছে, এবার গ্যাসটা মুছে নিলাম। মশলা তেল ছিটকে পড়েছে, সব পরিষ্কার করে নিতে হয় রোজকে রোজ, না করলে দেখতে খারাপ লাগে। তো চলো রান্না বান্না হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে। তো চানটা করে আসবো, এসে তোমাদের সঙ্গে দেখা হবে আবার। তো তার আগে চলো কি রান্না করেছি আগে দেখিয়ে দিই, তারপরে চান করতে যাব। এই দেখো গাজর আলু ভাজা, তোমরা তো দেখেছো গাজর আলু ভাজা করেছি, ভাত করেছি, আর এদিকে মাংসের ঝোল হয়েছে, লাল লাল করে মাংসের ঝোল। এটাই আজকে রবিবারের মেনু। তো চলো দেখতে থাকো।
তো দেখো আমার চান হয়ে গেছে, আজকে অনেক দেরি হয়ে গেছে, তাই পুজোটা মেয়েই দিয়ে নিয়েছিল। তো আমি ভাত বেড়ে নিয়েছি, এই দেখো ভাত বাড়া হয়ে গেছে স্বপনের আর মেয়ে। আজকে তিনজনে একসঙ্গেই খাবো। এই দেখো ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, আমিও আমার খাবার বেড়ে নিয়েছি। আজকে রবিবার, তাই তিনজনে একসঙ্গেই খাবো, রোজ তো সব একসঙ্গে খাওয়া হয় না। তো চলো দেখতে থাকো। এখন সন্ধে হয়ে গেছে, 6টা 10 বাজে দেখো ঘড়িতে। তো আমার একটা বন্ধু এসেছে আমার সঙ্গে দেখা করতে। তো অনেক দিন পর এসেছে দেখা করতে। আমি বলছি ভিডিও করছি, হাই বলো, তাই তোমাদেরকে হাই বললো। সার্ভিস করে, রবিবার ছুটি পায়, তাই আমার সঙ্গে আজকে দেখা করতে এসছে। তো আজকে দুজনে অনেক গল্প করব, চা খাবো আর গল্প করবো, তাই চাটা করে নিলাম। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিও। তো আবার একটা নতুন ব্লগে দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। তো চলো টাটা, নমস্কার।